আত্মা হত্যা। মানুষ কতটা কষ্ট পেলে নিজের আত্মাকে হত্যা করে, ভাবলেই গায়ে লোমের কাঁটা দেয়। যেই মানুষ নেই সেই মানুষটা কোনোদিন জানতেই পারল না আমরা তাদের কতটা ভালোবাসতাম। দোষ আমাদেরই, কারণ আমরাই কাউকে কোনোদিনও বোঝাই না তাদের গুরুত্ব আমাদের জীবনে কতখানি। জীবন কারোর জন্যই থেমে থাকে না, থেমে যাই আমরা, আটকে রাখি আবেগ, বেদনা, স্মৃতি। গীতায় পড়েছিলাম, আত্মাকে কেউ হত করে না, কারো দ্বারা হত হয়ও না। আচ্ছা, আমরা কেন নিজের মনের কথা অপরকে বলি না জানেন? কারণ আমরা ইচ্ছা করে কাউকে কষ্ট দিতে পারি না। আমার কষ্টের কথাগুলো শুনে যদি সে কষ্ট পায়, সেই ভয়ে নিজের কষ্টের কথাগুলো আমরা মনের মধ্যেই চেপে রেখে কষ্ট পাই। যখন কষ্টের পাহাড় জমে পরিপূর্ণ হয়ে যায়, তখন আত্মাকে হত্যা করি, পৃথিবী ছেড়ে বিদায় নিই আমরা। চলুন না আজ থেকে মনের কথাগুলো অপরকে জানাই। যে শুনতে বিরক্ত বোধ করবে না, তাকে খুব করে জড়িয়ে ধরে আঁকড়ে ধরে বলি মনের কষ্টগুলো, মনে চেপে রাখা কষ্টগুলোর কথা। আমি, তুমি যদি চাও শুনতে, খুলে দেব নিজের মনের দরজা, লুকোনো যা ছিল অজান্তে। কষ্ট বুকে চেপে হাসি রেখেছি দূরে, তুমি আমার স্বপ্নেই সেই ভব ঘুরে। রাত পেরিয়ে হলো ভোর, খোলো না তোমার মনের দোর। কলমে আমি পায়েল বর্মন।